আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন ইসলামিক মিশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। এটা হচ্ছে আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 3/9/2024 খ্রিস্টাব্দ তারিখে। এখানে বলা হয়েছে যে খণ্ডকালীন সোনোলজিস্ট, রেডিওলজিস্ট এবং এক্স-রে টেকনিশিয়ান নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন ইসলামিক ফাউন্ডেশন ইসলামিক মিশন বিভাগ কর্তৃক পরিচালিত ইসলামিক মিশন হাসপাতাল সিরতা, ময়মনসিংহ ও কালকিনি মাদারীপুরের জন্য মাসিক 30,000 টাকা নির্ধারিত বেতনে বিধি মোতাবেক অন্যান্য সুবিধা সহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে খণ্ডকালীন দৈনিক 4 ঘন্টা কাজের জন্য দুইজন সনোলজিস্ট, রেডিওলজিস্ট এবং মাসিক 19,000 টাকা নির্ধারিত বেতনে ইসলামিক মিশন হাসপাতাল রাজাপুর ঝালকাঠির জন্য একজন এক্স-রে টেকনিশিয়ান খণ্ডকালীন দৈনিক 8 ঘন্টা কাজের জন্য নিয়োগ করা হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং সোনোলজিস্ট MBBS degree সহ আল্ট্রাসোনোগ্রামে 1 বছরের ডিপ্লোমা, রেডিওলজিস্ট MBBS degree সহ রেডিওলজিতে MPhil সমমানের ডিগ্রি এবং X-ray technician diploma in radiology ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীকে লিখিত আবেদন, জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় সনদপত্র এবং 3 কপি সত্যায়িত ছবি সহ আগামী 25/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক ইসলামিক মিশন বিভাগ, ইসলামিক ফাউন্ডেশন, দশমতলা, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 বরাবর পৌঁছাতে হবে। অর্থাৎ যারা আপনারা এই খণ্ডকালীন সনোলজিস্ট, রেডিওলজিস্ট এবং এক্স-রে টেকনিশিয়ান নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন, তারা অবশ্যই লিখিত আবেদন জমা দিতে হবে। লিখিত আবেদনের সাথে জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় সনদপত্র, আপনার যা যা শিক্ষাগত যোগ্যতা আছে এবং অভিজ্ঞতা সনদ আছে সব কিছু আপনাকে জমা দিতে হবে এবং 3 কপি সত্যায়িত ছবি সহ আগামী 25/9/2024 তারিখের মধ্যে পরিচালক বরাবর ইসলামিক মিশন বিভাগ, ইসলামিক ফাউন্ডেশন, দশমতলা, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 এ পৌঁছাতে হবে। ডাক যোগাযোগের মাধ্যমে পৌঁছাতে হবে।
তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।